মা, গতকাল রাত থেকেই তো তোমাকে বলছি যে সকালে মাছ রান্না করো, শাক দিয়ে আমি খেতে পারি না। এই সংসারে তো আমার কোনো গুরুত্বই দেখছি না মা, আমার কথা তুমি কি শুনতে পাও না নাকি? ঝুমা, আস্তে কথা বল, এভাবে কেউ মায়ের সাথে কথা বলে না। আর সকালে শাক খাওয়া স্বাস্থ্যের জন্য কতটা ভালো তুই কি জানিস? সারাদিন তো তুই আর পলি কোনো কাজই করিস না, ছোটটাকে দিয়ে সারাটা দিন গাদার মতো খাটাস। তোদের আর কি, শুধু খাওয়া আর ঘুমানো, সংসারের একটা কাজও তো তোরা দুজন করিস না। তোদের যদি কোনোদিন বিয়ে হয়, তোর শ্বশুর বাড়ির লোকজন আমাকেই তো বদনাম করবে যে মাটা কিচ্ছুই শেখায়নি মেয়েগুলোকে। কখন থেকে তোমার কথাগুলো শুধু শুনেই যাচ্ছি, মেঝুর সাথে একটু মুখটা সামলিয়ে কথা বলতে পারো না মা? তোমার মুখ দিয়ে যা আসছে তুমি তাই বলে যাচ্ছ ওকে। আর কথায় কথায় আমাদের দু বোনকে ছোট করা একটু বন্ধ করো তুমি। পায়েলকে তো তোমরা কিছুই বলো না, শুধু আমাকে আর মেঝুকেই বকাঝকা করো। চল রে মেঝু, ওদের খাবার ওরা দু মামি মিলেই খাক, আমরা খাবো না, আমরা নিজেরাই রান্না করে খেয়ে নেব। আরে বড় আপা, মেঝু আপা, তোমরা একটু দয়া করে শান্ত হও। তোমরা শুধু দশ মিনিট বসো, আমি তোমাদের জন্য তোমাদের পছন্দের খাবার রান্না করে নিয়ে আসছি, কেমন? আর তোমাদের দুজনের পাতের শাকগুলো আলাদা করে রেখে দাও, আমি পরবর্তীতে খেয়ে নেব। দেখলি মেজো, ছোটর কি আদিক্ষেতা, মনে হচ্ছে আমাদেরকে একদম উদ্ধার করে দিচ্ছে। তুই যদি তখনই আমাদের কথা ভাবতি তাহলে সকালেই তুই আমাদের জন্য মাছ মাংস রান্না করতি, বুঝেছিস? সংসারে দুটো কাজ করিস বলে মা আর বাবা তোকে মাথায় তুলে রাখে আর আমাদের দুজনকে পায়ের নিচে করে রাখে। তুই একদম ঠিক কথাই বলেছিস বড় আপা, ওই ছোটই হচ্ছে যত নষ্টের গোড়া। তোরা কি একটু চুপ করবি নাকি আমি খাবারটা ছেড়ে উঠে যাব? এরকম দোষী আর অকর্মা মেয়ে তুমি আর কারো সংসারে দিও না বিধাতা। মা, দয়া করে আপাদেরকে কিছু বলো না, আমার কষ্ট লাগে মা। ওরা একটু আরাম প্রিয়, তাই কাজ করে না, কিন্তু আমি তো কাজ করতে পারি, তাই না মা? আমাদের তিন বোনের মধ্যে একজন কাজ করলেই তো হলো। তুমি আর আপাদেরকে কিছু বলো না মা, আপাদেরকে বকলে আমার একদম ভালো লাগে না।
কে গো গিন্নি, আমার তিন মা কোথায় গেছে? তাদেরকে তো দেখতে পাচ্ছি না। আর তুমি বা কোথায় যাচ্ছ এই ভর দুপুর বেলা?
তোমার মেয়েগুলো আর কোথায় থাকবে, ঘরেই তো আছে, দেখো গিয়ে। তোমার বড় দুই মেয়ে ছোট মেয়েটাকে একদম সারা দিন জ্বালিয়ে মারে, ছোট মেয়েটা মুখ বুজে সব কিছু সহ্য করে শুধু।
আর আমি একটু নয়নাদের বাড়িতে যাচ্ছি। নয়নার মার শরীরটা ভালো না। গতকালকেই তো বেচারি কত সুন্দরভাবে আমার সাথে কথা বলল, আজকেই যে কি হলো গিয়ে দেখে আসি।
তুমি তো জানোই গিন্নি, বড় দুইটা মেয়ে ছোট মেয়েটার থেকে একদম আলাদা। আচ্ছা গিন্নি, তুমি তাহলে নয়নাদের বাড়িতে যাও, আমি এদিক দিয়ে দুটো খেয়ে নিই।
আচ্ছা গো, তুমি তাহলে ঘরে যাও, আমি নয়নাদের বাড়ি থেকে একটু পরেই আসছি। এই কথা বলে অমলা তাদের প্রতিবেশীদের বাড়িতে চলে যায়।
বাহ মা, তরকারিটা তো দারুণ হয়েছে। নিশ্চয় তুই রান্না করেছিস, তাই না মা?
হ্যাঁ বাবা, আমি এটা রান্না করেছি। আর বাবা, তোমার জন্য তোমার সবথেকে প্রিয় খাবার পনিরের তরকারিও রান্না করেছি। খেয়ে কিন্তু আমাকে বলো বাবা কেমন হয়েছে।
আমার ছোট মায়ের হাতের তরকারি লা জবাব। আমি আজকে পেট ভরে পনিরের তরকারি দিয়ে ভাত খাবো মা। আচ্ছা মা, তোকে একটা কথা বলি।
হ্যাঁ গো বাবা, বলো কি কথা?
আচ্ছা মা, তোর বড় দুইটা বোন তোকে অনেক জ্বালায় তাই না? ওদের কথায় কিছু মনে করিস না মা, ওরা তো তোর বোনই তাই না?
বাবা, তুমি যে কি বলো না, আপারা যদি আমাকে কিছু বলে সেটাকে আমি শাসন হিসেবে ধরে নিই। বাবা, তুমি শুধু শুধু এসব নিয়ে চিন্তা করছো।
চিন্তা কি আর সাধে করি রে মা, তুই যেভাবে আমাদের কথা ভাবিস ওরা তো একটুও ভাবে না। আচ্ছা মা, তুই সবসময় সাবধানে থাকিস কেমন? আমাকে একটু পনিরের তরকারি তাড়াতাড়ি দে মা। পনিরের তরকারিটা দেখে জিভে জল চলে আসছে রে মা। হা হা হা।
আচ্ছা আচ্ছা বাবা, আমি দিচ্ছি তোমাকে। আপা, তোমাকে এখানে কেন এনেছি জানো তো? বাড়িতে তো তো একটা মনের কথা বলারও জো নেই, চারিদিকে দেয়ালের কান পেতে থাকে। শোনো আপা, ওই দুষ্ট পায়েলের কিছু একটা ব্যবস্থা আমাদের করতেই হবে। ওর জ্বালায় বাড়িতে থাকাই যাচ্ছে না, এদিকে মা অপমান করে, ওদিক দিয়ে বাবা অপমান করে। সেটা কি আমি দেখছি না রে মেঝো? সবই তো দেখতে পাচ্ছি রে। ওর একটা খুবই তাড়াতাড়ি শিক্ষা দিতে হবে, না হলে এই সংসারে আমাদের কোনো গুরুত্বই থাকবে না। বেশি হলে আজ রাতেই ওকে একটা শিক্ষা দিয়ে দেব আমরা দুজন মিলে। আজকে রাতটা হতে দে, বুঝলি তো মেঝো, ওকে এমন শিক্ষা দেব যে জীবনেও ভুলবে না। ঠিক আছে আপা, আমি ওই রাতের অপেক্ষাতেই রইলাম। তুই দেখতে থাক মেঝো, আমাদের দুজনের শত্রুকে কিভাবে আমি ঘায়েল করি। ওই পায়েল একটু আধটু কাজ করে নিজেকে অনেক বড় মনে করে, আর মা বাবা এদিক দিয়ে আমাদেরকে শুধু অপমান করে। আমি এমন একটা পরিকল্পনা করেছি যে কেউই ধরতে পারবে না যে পায়েল কোথায়। শুধু রাতটা হতে দে, আর রাতে একদম ঘুমাস না, কেমন?